Hello friends, welcome back to my channel. বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর মাধ্যমিক 2024-এর ফলাফল প্রকাশিত হতে চলেছে 2রা মে সকাল 10টায়। বিজ্ঞপ্তি দিয়ে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে তা জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেই অন স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তি জারি করা হয়েছে West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, DJ 8, Sector 2, Salt Lake, Kolkata 700091। বিজ্ঞপ্তি জারি করা হয়েছে 26/4/2024, যদিও আগের ভিডিওতে আমি ডিটেলস বলেছিলাম। বিজ্ঞপ্তি নম্বর DSC/082/2024। এখানে West Bengal Board of Secondary এডুকেশনের সেক্রেটারি সাহেব বলেছেন, I am directed to request you to kindly publish the following press note in your esteemed daily media in the interest of students, teachers, guardians and other interested person. Signature করেছেন সেক্রেটারি সাহেব। অর্থাৎ সেক্রেটারি সাহেব পত্রিকাতে বলেছেন যে নিম্নলিখিত প্রেস নোটটি আপনাদের সম্মানিত পত্রিকায় পাবলিশ করার জন্য, যে মাধ্যমিক রেজাল্ট কবে দেওয়া হবে সেই বিষয়ে প্রকাশ করার জন্য। এবং সেই প্রেস নোটে কী বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সেই প্রেস নোটটি। This is information for all concerned that the result of Madhyamik Pariksha Secondary Education 2024 will be announced by the President Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education on 2nd May 2024 at 9 a.m. through a press conference. অর্থাৎ প্রেস কনফারেন্সের সম্মুখে West Bengal Board of Secondary এডুকেশনের সম্মানীয় সভাপতি মহাশয় মাধ্যমিক 2024-এর ফলাফল ঘোষণা করবেন সকাল 9টায়। অর্থাৎ সকাল 9টায় আনুষ্ঠানিকভাবে মাধ্যমিক 2024-এর ফলাফল ঘোষণা হয়ে যাবে। এবং অনলাইনে কখন দেখতে পাবেন, এখানে বলা রয়েছে the result will be available on the following website, table number 2, from 9:45 AM on 2/5/2024। অর্থাৎ 2 তারিখে সেই দিনই সকাল 9টা 45 মিনিট থেকে নিম্নলিখিত ওয়েবসাইটগুলিতে আপনারা অনলাইনের মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবেন এবং সেই ওয়েবসাইটগুলির নিচের দিকে টেবিল নাম্বার 2-তে সব কিছু বলা রয়েছে। এছাড়া school will get the marksheet and certificates from respective camp office of the board from 10 AM on 2/5/2024। অর্থাৎ সেই দিনই সকাল 10টা থেকে নিম্নলিখিত ক্যাম্প অফিসের মাধ্যমে স্কুলগুলিকে মার্কশিট এবং সার্টিফিকেট বিতরণ করা হবে। কোন কোন অফিস থেকে, কোন কোন ক্যাম্প থেকে, কোন কোন কেন্দ্রের বিতরণ করা হবে তার একটি ছক নিচের দিকে টেবিল নাম্বার 1-এ বলা রয়েছে। এক নজরে সেই টেবিলটি দেখে নেওয়া যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, the camp office of distribution of marksheet and certificates of the following sub divisions have been changed for this time only.
অর্থাৎ সেই দিনের জন্য চেঞ্জ করে কোন কোন স্কুলের থেকে কোন কোন কেন্দ্র থেকে মার্কশিটগুলি স্কুলগুলিকে বিতরণ করা হবে সেই লিস্ট একবার দেখে নিন। যেমন বোলপুরে বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ থেকে বিতরণ করা হবে। রামপুরহাট সাব ডিভিশনের ক্ষেত্রে রামপুরহাট DRSM Vidyaniketan থেকে, চন্দননগর সাব ডিভিশনের ক্ষেত্রে চন্দননগর কানাইলাল বিদ্যা মন্দির থেকে, মুর্শিদাবাদ সাব ডিভিশনের ক্ষেত্রে বহরমপুর মহারানী কাশেশ্বরী গার্লস হাই স্কুল থেকে, হাওড়া ডিভিশনের ক্ষেত্রে জগাছা হাই স্কুল থেকে, কাকদ্বীপ সাব ডিভিশনের ক্ষেত্রে কাকদ্বীপ জননময়ী বিদ্যাপীঠ থেকে, কালিম্পং ডিভিশনের ক্ষেত্রে কালিম্পং কুমুদিনী হোমস থেকে এবং মালদা ডিভিশনের ক্ষেত্রে মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয় থেকে। অবশ্যই প্রত্যেকটি স্কুলকে সকাল 10টার মধ্যে সেই সমস্ত সাব ডিভিশনের ক্ষেত্রে নিজের নিজের কেন্দ্রের মধ্যে পৌঁছে যেতে হবে মার্কশিট সংগ্রহ করার জন্য। যদি স্কুলগুলি নিম্নলিখিত অফিস থেকে সকাল 10টার মধ্যে সেখানে পৌঁছে যায় এবং মার্কশিট সংগ্রহ করে সেই দিনই অর্থাৎ result প্রকাশের দিনই 1টার পর থেকে স্কুলগুলিতে ছাত্রছাত্রীর হাতে সেই মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দিতে হবে। এবার কোন সাইট থেকে আপনারা অনলাইনে result চেক করতে পারবেন সেই সাইটগুলি এক নজর দেখে নিন। এখানে অনেকগুলো সাইটের কথা বলা রয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট wbbse.wb.gov.in, এছাড়া রয়েছে result.shiksha, এছাড়া রয়েছে indiatimes.com, indianexpress.com, tv9hindi.com, indianresults.com, iresult.net, wbresults.nic.in, এরকম অনেকগুলো সাইট রয়েছে। যে কোনো এক সাইট থেকেই আপনারা কিন্তু অনলাইনে result চেক করতে পারবেন। এছাড়া মোবাইল অ্যাপস ডাউনলোড করেও আপনারা result দেখতে পারবেন। এর জন্য গুগল প্লে স্টোর থেকে আপনাদেরকে মাধ্যমিক পরীক্ষা 2024 যে অ্যাপসটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে, কিংবা মাধ্যমিক রেজাল্টস অ্যাপসটি অথবা ফার্স্ট রেজাল্টস, যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করলেই সেই অ্যাপসে ইনস্টল করার পরে নির্দিষ্ট ইনস্ট্রাকশনের মাধ্যমে কিন্তু result দেখা যাবে। এই ছিল 2024 মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের ফলাফলের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি। এছাড়া আপনারা আমার যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 6294688299, এই নাম্বারে আপনাদের অ্যাডমিট কার্ডের ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু result পাঠিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে যাতে 2024 সালের সমস্ত পরীক্ষার্থীদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে। সবাইকে অসংখ্য শুভকামনা রইল। আশা করি সবাই ভালো result করবে। সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।